আওয়ামী লীগের প্রচুর দালালি করছেন, কিন্তু সেনাপ্রধান হইতে পারেন নাই। এই কষ্টে ক্ষোভে উনি অনেকগুলো সত্য কথা মরার আগে বলে গেছে। তাদের সাথে তারা গোপন মিটিং করেছে। সচিবালয় থেকে এই দালাল আউয়াল বলে দিয়েছে যে এগুলো করতে দেওয়া যাবে না, এগুলো প্রয়োজন নাই। দালালদের নাম মিলে মীরজাফরদেরকে কিন্তু চিনে রাখতে হয়। মীরজাফররা কিন্তু হঠাৎ করে আবির্ভূত হয় না। আমরা অনেক কিছু এর আগে বলেছি, কিন্তু রিসেন্টলি বিডিআর ম্যাসাকারের পরবর্তী যিনি বিডিআর এর প্রধান হয়েছেন লেফটেন্যান্ট জেনারেল মইনুল হোসেন সাহেব, উনি একটা ইন্টারভিউ দিয়েছেন গত কয়েকদিন আগে, হয়তো আপনাদের চোখে পড়েছে অনেকের। বেচারা দ্বিতীয় গুরুত্বপূর্ণ কর্মকর্তা হয়েছিলেন, সিজিএস হয়েছিলেন। আওয়ামী লীগের প্রচুর দালালি করছেন, কিন্তু সেনাপ্রধান হইতে পারেন নাই। এই কষ্টে ক্ষোভে উনি অনেকগুলো সত্য কথা মরার আগে বলে গেছে। বাংলাদেশের দুইটা বাহিনীকে, স্বাধীনতার দুইটা বাহিনীকে একসাথে কারা কার সাথে মদত করে একসাথে দুইটা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে। এই একটা ঘটনার অ্যাসেসমেন্ট বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের বেঞ্চমার্ক হয়ে থাকবে। এবং সেখানে সে পরিষ্কার করে বলেছে যে এই ঘটনার 20 থেকে 21 দিন আগে আওয়ামী লীগের নেতারা পাড়ায় মহল্লায় ছোট ছোট মিছিল করতেছে। এই মিছিলে বিডিআর এর জওয়ানদের উপরে বৈষম্য করা হচ্ছে, এই ধরনের গল্প আওয়াজ তোলা হচ্ছে। বিডিআর এর ভিতরে যে সকল কর্মকর্তারা, ডিএডিরা, বিডিআর এর ভিতরে বৈষম্য আছে, তাদের সাথে তারা গোপন মিটিং করেছে। এই মিটিংগুলোর খবর সরকার প্রশাসন শুধু জানতই না, তাদের মদদে হয়েছে। এবং এই সময় দেখেন প্রতিরক্ষা সচিব ছিল কাজী হাবিবুল আউয়াল। দালালদের নাম মিলে মীরজাফরদেরকে কিন্তু চিনে রাখতে হয়। মীরজাফররা কিন্তু হঠাৎ করে আবির্ভূত হয় না। মীরজাফরি করবার ইতিহাস লাগে। হাবিবুল আউয়াল আজকে নির্বাচন কমিশনার হইছেন, তাকে কিন্তু গাদ্দারি, বেইমানি, দালালির, মীরজাফরির পরীক্ষা দিয়ে পাশ করতে হইছে। নির্বাচন কমিশনার এমনি এমনি হাওয়া দিয়ে হন নাই। বিডিআর মিউটিনির সাথে উনি জড়িত। এই বিডিআর এ পিলখানায় যে গণহত্যা হয়েছে, তখন প্রতিরক্ষা সচিব ছিলেন মইনুল হোসেন সাহেব, বলেছেন তদন্ত করতে দেন নাই উনি। রিপিটেডলি ওনারা বলেছেন যে ডিজিএফআই কে আমাদের সাথে ইনফরমেশন শেয়ার করতে বলেন, এনএসআই কে শেয়ার করতে বলেন। তারপরে এমএনএলটিসি কে একটা আছে, আপনার টেলিকমিউনিকেশন সেন্টার একটা আছে, ওটাকে বলা হয়েছে যে তাদের সাথে তথ্য শেয়ার করতে বলা হচ্ছে। সচিবালয় থেকে এই দালাল আউয়াল বলে দিয়েছে যে এগুলো করতে দেওয়া যাবে না, এগুলো প্রয়োজন নাই। সকল তথ্য, ইনফরমেশন, কল রেকর্ড 20-25 দিনের মধ্যে সকল কল রেকর্ড মুছে ফেলা হয়েছে, কোনো কিছু রাখা হয়নি। অতএব হাবিবুল আউয়াল শুধু আমাদের এই নির্বাচন কমিশনের হওয়ার পরে দেশের সাথে জাতির সাথে গাদ্দারি করেন নাই, তিনি বিডিআর মিউটিনির ঘটনার সাথে জড়িত। আমাদের দুইটা বাহিনীকে ধ্বংস করে দেওয়ার পিছনে তিনি জড়িত, অ্যাক্টিভলি কাজ করেছেন এবং তার সেই গাদ্দারির পুরস্কার হিসেবে তাকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে।
অতএব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু মিত্র চেনার জন্য ফেব্রুয়ারি মাসে ভাষা দিবসের থেকেও এই দুইটা দিবসকে জাতিকে গুরুত্বপূর্ণ আকারে পড়তে হবে, বুঝতে হবে। ভাষা দিবস একটা গুরুত্বপূর্ণ অতীত, এটা আমরা সেলিব্রেট করবো, ফুল দিব, ফাইন, কিন্তু এটা ফেব্রুয়ারি মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস না। ফেব্রুয়ারি মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে বাকশালের প্রতিষ্ঠা বার্ষিকী এবং পিলখানার গণহত্যা। তো এই ইন্টারভিউটা সবাই পড়বেন, বাংলা আউটলুক ইন্টারভিউটা আসছে, খুবই গুরুত্বপূর্ণ, স্বাধীনতা সার্বভৌমত্বের জাতীয় শত্রু মিত্র কারা বোঝার জন্য।